সো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে। আজকে দেখব আমার এখানে কি কি সো আপনারা আজকে আমাকে কে কি গিফট করেন সেটা আজকে দেখব। অনেক কিছু আজকে গিফট করা যাবে। আপনারা নতুন একটা ফিউচার আসছে ইউটিউবে, তো সেটার জন্য আমরা দেখব। আর গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আমি এই চ্যানেলে এতদিন কমেডি ফানি ভিডিও এগুলো আপলোড করতাম, এখন থেকে আর এগুলো আপলোড করব না, সেজন্যই আসা। আপনারা বলবেন, এর মধ্যে চাচ্ছি আমার ব্লগ, নিজস্ব ব্লগ ভিডিও আপলোড করতে। আর থাম্বনেইলে যেই চ্যানেলটা দেখা যাচ্ছে ওটাতে আমি ফানি ভিডিও আর কমেডি ভিডিও আপলোড করব। তো এটা কি আমার জন্য ভালো হবে বা আপনারা কি চান এটার মধ্যে আমি ব্লগস ভিডিও আপলোড করি আর এটার মধ্যে ফানি ভিডিও আপলোড করি? যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন। আর দেখি আজকে টপ ফ্যানের মধ্যে এক নাম্বার কে থাকে, আজকে একটা প্রতিযোগিতার মতো হবে। যারা যারা লাইভে আছেন দেখি কে এক নাম্বার থাকতে পারে। ইউটিউব এটা নতুন একটা আপডেট দিয়ে দিছে, পেয়ে গেছি এটা ইমেলের মধ্যে জানিয়ে দিছি, তো এই জন্য লাইভে আসা। যার যা প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। অনেকদিন পরে লাইভে আসছি আমি। তো সবাই কেমন আছেন, কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এই সিদ্ধান্তটা নিচ্ছি এটা কি ঠিক করছি জানাবেন। আমি এটার মধ্যে এখন থেকে আমার নিজস্ব ব্লগস আপলোড করব। এখন থেকে আর কমেডি ভিডিও, ফানি ভিডিও অন্য চ্যানেলে আপলোড, জিসান আহমেদ ব্লগার এই চ্যানেলে আপলোড করব।
তো যে যে এখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে টপ ফ্রেন্ডের মধ্যে কে কে থাকে দেখি। অনেকদিন পর লাইভে আসছি, তো সেই অনুযায়ী সবাই একটু সাপোর্ট করবেন। কে কারো সবাই কমেন্ট করবেন, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন। আমি আজকে আপনাদের মাঝে চলে এসেছি লাইভ করতে। তো লাইভ করার ইচ্ছে ছিল না, তারপরে আসার উদ্দেশ্য হলো আমি চ্যানেলের মধ্যে যেহেতু পরিবর্তন আনতেছি, আমি ফানি ভিডিও ব্লগ, যেহেতু এটা Shanto Vlogs Official, আমার এটা অফিসিয়াল চ্যানেল হয়ে গেছে এখন। আপনারা দেখে বুঝতে পারতেছেন এটার মধ্যে আমি অফিসিয়াল টিকমার্ক পেয়ে গেছি। তো এটার মধ্যে আর comedy video, funny video upload করবো না, এখন থেকে আমার নিজস্ব ব্লগস আমি ডেইলি ব্লগ করব, তো সেগুলো আপলোড করতে চাচ্ছি। তো আমার এটা কি ঠিক আছে? যদি ঠিক থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি জিসান আহমেদ ব্লগার সেই চ্যানেলে আপলোড করতে চাচ্ছি funny video, comedy video. So আপনারা সাপোর্ট করবেন, ওই চ্যানেলটা আমার সাপোর্ট করবেন আপনারা, জিসান আহমেদ ব্লগার। তো যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও উপরে উঠতে পারবো। সো আপনারা সাপোর্ট করবেন। আর আমার এই চ্যানেলে আজকে দুই লক্ষ তিরিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো সবাইকে thank you, আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বয়স সমস্যা না, বয়স ঠিক আছে। আপনারা আপনারা এই যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, জিসান আহমেদ ব্লগার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর পরবর্তী সিদ্ধান্ত নিচ্ছি যে ব্লগ ফানি ভিডিও, সো সেটার মধ্যে পেয়ে যাবেন। আর এই চ্যানেলের মধ্যে এখন থেকে আর ফানি ভিডিও পাবেন না আপনারা। ফানি ভিডিও যদি দেখতে চান ওই চ্যানেলে যেতে হবে। এটার মধ্যে এখন থেকে ব্লগ ভিডিও করবো। তো আজকে টপ ফ্রেন্ডের মধ্যে কেউ কি আসতে পারেন না, দেখি আজকে কে কে ফ্রেন্ড ফাউন্ডের, আমি দেখি আমার চ্যানেলের মধ্যে কে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, তো আমি তাকে আজকে খুঁজতেছি, দেখি কে আমার চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ আছে।
তো সবাই কেমন আছেন? কেউ কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু একটু কমেন্ট করে জানাবেন, কারণ কেউ তো লাইভে লাইভে আছে অনেকে কিন্তু কমেন্ট করতেছে না। তবে কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। তো ইউটিউবে অনেক আপডেট আসতেছে, একের পর এক আপডেট দিতেই আছে। এই চ্যানেলের মধ্যে আমি শর্ট ভিডিও বেশি করতেছি, কারণ এর মধ্যে আপনারা শর্ট ভিডিওটা একটু বেশি দেখেন। তো আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি লং ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য চাইতেছি, কিন্তু লং ভিডিওতে ভিউজ পাইতেছি না। সবাই আমার লং ভিডিওগুলো একটু দেখবেন ভালো করে। শর্ট ভিডিওগুলো দেখেন কিন্তু লং ভিডিও দেখতে না। এই সিদ্ধান্তটা নেওয়া, আমি এখানে ফানি ভিডিও কমেডি ভিডিও করবো না। তো সবাই একটু লং ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, তাহলে আমি লং ভিডিও করতে পারবো। লং ভিডিও করতেছি না, আপনারা একদম ভিউজ হইতেছে না, লং ভিডিওর মধ্যে একদম ভিউজ নেই। তো সেই জন্য আমি এখানে আর ভিডিও করতেছি না। যদি আপনারা আমার ভালো লাগে আপনারা বলবেন যে ভালো লাগে করেন, সমস্যা নেই, সাপোর্ট দিবেন, তাহলে আমি ভিডিও করব। কেউ তো কমেন্ট করতেছেন না, আপনারা কি লাইভে আছেন তারপর কমেন্ট করতেছেন না? সমস্যা না, আর পাঁচ মিনিট থাকবো, এরপরে আমি চলে যাব। দেখি কে কি কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন, আমাকে জানান কার কি প্রশ্ন আছে। যদি ইউটিউব বিষয়ে কোনো সমস্যা থাকে আপনারা বলতে পারেন, আমি চেষ্টা করবো সমস্যা সমাধান করার চেষ্টা করবো। আপনারা একটু বলেন, ইউটিউব নিয়ে কারো কোনো কথা থাকলে আপনারা বলতে পারেন।
হাই হ্যালো, অনেকে মেসেজ দিতেছে কিন্তু আমার এখানে সবচেয়ে সমস্যার বিষয় হচ্ছে মানে বাহিরের দেশের মানুষগুলো একটু বেশি, তো তাই তারা বুঝে না। হ্যাঁ, সবাই এখান আমি বাংলায় কথা বলতেছি, বাঙালি চাইতেছে, কিন্তু এখানের মধ্যে সবচেয়ে বেশি আছে বাহিরের দেশের মানুষ, সেই জন্য তারা আমার যে বাংলা ল্যাঙ্গুয়েজটা মানে ইউজ করতেছে সেটা তারা বুঝতেছে না, তারা আর ভিডিওটা দেখে না বা কমেন্ট করতেছে না। Messi best, Ronaldo best, Neymar যার মেসি। কিন্তু আজকে তো আর আমি খেলা নিয়ে কোনো কথা বলতেছি না, তারপরে ওনারা বলতেছে যেহেতু game over, no game, game start, no. তো Messi Messi okay, you Ronaldo or Messi, good good, thank you. তো সাবস্ক্রাইব now channel, আর সব ভিডিওগুলো একটু শেয়ার করে দিও সবাই। Yes, hello bro, how are you? All video watch now, please support me. যে চিনি না এটা কোন দেশের। I'm Bengali, Bangladesh. But তো।
Bye bye all, good night.